নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এক কাপ চালের গুঁড়ো, একটা ডিম আর কয়েক চামচ আটা দিয়ে আজকে আমি একটা দারুণ টেস্টি পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একদম জালিদার পিঠা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো। প্রথমে আমি এখানে নিয়েছি একদম ভর্তি করে এক কাপ চালের গুঁড়ো। এর মধ্যে এখন আমি দিয়ে দেব সামান্য লবণ। সামান্য বলতে স্বাদ মতো লবণ, প্রায় হাফ চামচের মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব তিন থেকে চার চামচ আটা। এই আটাটা মানে আমরা যেটা রুটি খাই সেই আটা। আটার পরিবর্তে তোমরা ময়দা দিয়েও করতে পারো। এবারে আমি সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। খুবই সহজে খুব কম সময়ের মধ্যে এই পিঠাটা তোমরা বানিয়ে খেতে পারো, আর ছোট থেকে বড় সবারই ভীষণই পছন্দ হবে আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। একবার ট্রাই করে দেখতে পারো। তো সমস্ত উপকরণ আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, তাই প্রথমে আমি এক কাপ জলই এখানে অ্যাড করব। হাফ কাপ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর আবারও হাফ কাপ জল আমি দিয়ে দেব। এই পিঠাটা একদম জালিদার হওয়ার জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করে করতে হবে। তো আমি এখনই একদম জল দিয়ে দিচ্ছি না, আরও এখন এইটুকু জলই থাকবে। এবারে সমস্ত উপকরণ এক কাপ জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, সেই জন্য আমি এখানে একটা ডিম দিলাম। দু কাপ চালের গুঁড়ো নিলে এখানে দুটো ডিম আমি দিতাম, মানে এক কাপ চালের গুঁড়োর জন্য একটা ডিম, দু কাপ চালের গুঁড়োর জন্য দুটো ডিম। এইভাবে পরিমাণ মতো মাপ করে তোমরা দিয়ে নেবে। এবারে সমস্ত উপকরণ ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা চলাকালীন আমার বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা। এই ব্যাটারটা এখন আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম সেই জন্য এখানে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। আর যদি চাল ভিজিয়ে গুঁড়ো করে নিতাম সেই ক্ষেত্রে কিন্তু রেস্টের প্রয়োজন হতো না। ফিরে এলাম কুড়ি মিনিট পর। ব্যাটারটা দেখো একদম কিন্তু ঠিকঠাক আছে, আর কোনো জল মেশানোর প্রয়োজন নেই। তো ব্যাটারটা তোমরা দেখেই বুঝতে পারছো এইরকম পাতলাই কিন্তু রাখতে হবে, নইলে কিন্তু জালিদার পিঠা তৈরি হবে না। তো অন্যদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়া গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি এখন লোতে রেখেছি। আর সামান্য সাদা তেল দিয়ে দিলাম, কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখন আমি পিঠাগুলো ভেজে নেব। তো এইভাবে যে কোনো একটা চামচ বা হাতার মাপ করে নেবে, তাহলে পিঠেগুলো এক সমান হবে। তো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু হয়ে যায়, এক পিঠটা ভাজলেই অন্য পিঠটাও কিন্তু ভাজা হয়ে যায়, মানে ওপর পিঠটা আর উল্টে পাল্টে ভাজার প্রয়োজন হয় না। তো দেখো কতটা জালিদার তৈরি হয়েছে। এইভাবে কিন্তু করলে একদম এইরকমভাবে জালিদার পিঠা তৈরি হবে।
আমি একটু চেক করে নিচ্ছি, একদম কিন্তু এপাশ ওপাশ সুন্দরভাবে হয়েছে, ওপরটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি পিঠাটা তুলে নেব। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে জালিদার পিঠা তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আরেকটা পিঠা বানিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকবার কিন্তু তাওয়ার মধ্যে তেল দেওয়ার প্রয়োজন নেই, একদম তেল ছাড়াই এই পিঠাটা সুন্দরভাবে হয়ে যায়। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এইরকম জালি জালি ভাবটা চলে আসে, মানে এরকম ফুটো ফুটো হয়ে যায় দেওয়ার সঙ্গে সঙ্গেই। তার জন্য কিন্তু ব্যাটারটার এইরকম পাতলাই রাখতে হবে, তাহলেই কিন্তু এইরকম জালিদার পিঠা তৈরি হবে। তাওয়ায় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যায়। তো দেখো কতটা সুন্দরভাবে হয়ে গেছে। সবগুলো পিঠা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। তো একটা পিঠা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু আটা দিয়েছি, আটার পরিবর্তে তোমরা ময়দাও দিতে পারো। তো দেখো কতটা জালিদার হয়েছে আর কতটা পাতলা হয়েছে। এই চালের গুঁড়োর পিঠাটা কিন্তু নলেন গুড়ের সাথে ভীষণই ভালো লাগে খেতে, অথবা চিকেন কষা বা মটন কষার সাথেও ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।